ভুল করতে করতেও বাংলাদেশ এবার আর ভুল করল না, তারা সত্যিই জয়টা ছিনিয়ে নিতে সক্ষম হয়েছে। কতবার যে বাংলাদেশের এই ভারতের সামনে তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। একের পর এক বাংলাদেশ নিশ্চিত জেতা ম্যাচ, তারা যেন ভারতের সামনে আসলেই শেষ মুহূর্তে এসে সেই জয়টা তারা তুলে নিতে পারেনি। তবে এবার বাংলাদেশের এই তরুণ ক্রিকেটাররা তারা কিন্তু জয় বঞ্চিত করলো না, তারা অবশেষে শক্তিশালী ভারতীয় একাদশকে পরাজিত করে ফাইনালে উত্তীর্ণ হয়ে গেল এবং ভারতকে চরম এক লজ্জার পরাজয় উপহার দিল। অভিনন্দন বাংলাদেশ, স্যালুট বাংলাদেশ। বাংলাদেশ এই ক্রিকেট টিমে জাতীয় দলে খেলার অভিজ্ঞতা হাতে গোনা হয়তো একজন দুজনের আছে, তার ভিতরে ইয়াসির আলী রব্বি দুই একটা ম্যাচ খেলে তিনি এমনিতেই বাদ পড়ে যান এবং সর্বশেষ বোলারদের ভিতরে আবু হায়দার রনি তিনিও দুই একটা ম্যাচ খেলেছে। তাছাড়া যাদেরকে নিয়ে এই একাদশ সাজানো হয়েছে তাদের ভিতরে কারোরই জাতীয় দলে খেলার তেমন কোনো যোগ্যতা নেই বা তেমন কোনো অভিজ্ঞতা নেই, সকলেই জাতীয় দলের বাইরের খেলোয়াড়। কিন্তু আমরা ইন্ডিয়ান এ দলের দিকে যদি দেখি তাহলে তারা যে একাদশটা সাজিয়েছিল বেশিরভাগই জাতীয় দলের খেলোয়াড়। রামানদীপ সিং থেকে শুরু করে আশুতোষ শর্মা, জিতেশ শর্মা, এমনকি যে বৈভব সূর্যবংশী। এছাড়া এই সূর্যবংশী এমন একজন উদীয়মান ক্রিকেটার যাকে ভবিষ্যৎ ভারতের বিরাট কোহলির সাথে তুলনা করা হচ্ছে, যে তিনি হয়তো ভবিষ্যতে কোহলির সকল রেকর্ড তিনি ভেঙে দেবেন। তার স্ট্রাইক রেট এত বেশি যে তিনি মাত্র উনপঞ্চাশ বলে একশো মাত্র পঁয়তাল্লিশ বলে তিনি একশো পঁচাত্তর রান করে অপরাজিত ছিলেন। এতটা স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেন। গতকালও বাংলাদেশের বিরুদ্ধে তিনি কিন্তু অসাধারণ একটা স্কোর করেছিলেন, পনেরো বলে তিনি সাঁইত্রিশ রান করেছেন। তো প্রিয় দর্শক, এই যে বৈভব সূর্যবংশীর মতন ক্রিকেটারদের নিয়েও একাদশ সাজিয়েও কিন্তু কোনোভাবেই এবার ভারতীয় একাদশটা তারা যেভাবে চ্যাম্পিয়ন হওয়ার মতন টিম সাজিয়েছিল সেই টিমকে বাংলাদেশ পরাজিত করে ফাইনাল উত্তীর্ণ হয়েছে। ভারতীয় একাদশে তারা আইপিএলের অন্যতম সেন্সেশন প্রিয়াংশ আরিয়াকেও তারা নিয়ে এসেছিল, কিন্তু কাউ কাউকে দিয়েই তারা কিন্তু তাদের পরাজয়টা ঠেকাতে পারেনি। রাইজিং স্টার এশিয়া কাপে ভারতকে বিদায় করে ফাইনালে চলে গেল আকবর আলীর দল। অবশ্য সেমিফাইনালে কঠিন পরীক্ষা দিতে হয়েছে এই আকবর আলীর দলকে। প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে একশো চুরানব্বই রানের বিশাল এক পুঁজি পায়, যেখানে জয়ের জন্য সেম লক্ষ্য তাড়া করতে নেমে ভারতও ছয় উইকেট হারে একশো চুরানব্বই রান করে। তবে ভারতের কাছ থেকে এক প্রকার বলা চলে নিশ্চিত জয়ের ম্যাচ বাংলাদেশ ভারতকে উপহার দিতে যাচ্ছিল, আর এই ভুলটা করেছিল আকবর আলী। তাও একবার নয়, দুইবার তিনি বড় ধরনের ভুল করল।
একটা সহজ ক্যাচ তার গ্লাভসে গেল, তিনি সেই ক্যাচটা ফেলে দিলেন। মনে হতে পারে যে এটা হয়তো কোনো পাতানো ম্যাচ খেলছে আকবর আলী। এবং ঠিক লাস্ট বলে যখন ভারতের জয়ের জন্য চার রান প্রয়োজন ছিল, তখন ভারত লাস্ট বলে দুইটা রান নিতে পেরেছিল। এরপরে তৃতীয় রান যখন তারা নিতে গেল, ঠিক সেই সময়ে আকবর আলীর হাতে বল রয়েছে, কিন্তু আকবর আলী কি মনে করে বলটা তিনি থ্রো করে দিলেন উইকেটের দিকে। বল স্টাম্পে লাগলো, স্টাম্পে লাগার সাথে সাথে তারা আবার দৌড় দিল এবং তিন রান করে নিয়ে নিল, ম্যাচ ড্র হয়ে গেল। অর্থাৎ এক প্রকার আকবর আলী যেখানে এক রানে ম্যাচটা জিতে যেতে পারত, সেখানে কি মনে করে আকবর আলী থ্রোটা করে বসলো। আর তখনই কিন্তু মনে হচ্ছিল যে আবার হয়তো বাংলাদেশ এই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছে, তারা আসলে হয়তো ইচ্ছা করেই ভারতের সাথে জিততে চায় না। এর আগে দুই ভাইরা ভাই যেমন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, তারাও এভাবে কিন্তু বাংলাদেশকে জয় বঞ্চিত করেছিল। অর্থাৎ যেখানে তিন বলে এক রান দরকার, সেখানে তারা একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে আসলো, শেষ পর্যন্ত ম্যাচটা সেই এক রানে হেরে গেল। এবার আর সেটা হলো না, সুপার ওভার শুরু হলো। সুপার ওভারে ভারত প্রথমে ব্যাট করতে নামে এবং পরপর দুই বলে দুইটা উইকেট নিয়ে নিল রিপন। বাংলাদেশ দলে জয় এক নায়ক তো এই রিপন। তিনি সুপার ওভারে অসাধারণ বল করে রানের খাতা খোলার আগেই ভারতের দুইটা উইকেটের পতন ঘটিয়ে দিল, যেটা বিশ্বের ইতিহাসে এই প্রথম, একশো চব্বিশ বছরের ক্রিকেট ইতিহাসে এটাই প্রথম। কখনো এমন কোনো ইতিহাস বিশ্ব ক্রিকেটার এর পূর্বে দেখেনি। এবার সেই ইতিহাসেই নাম লেখালো বাংলাদেশ। তবে এখানে বাংলাদেশ পরাজিত হয়ে নাই, বাংলাদেশ সত্যিকার জয়ী হিসেবে, হিরো হিসেবে তারা এখানে নাম লেখালো। শেষ পর্যন্ত ভারতের ওই দুই রান তাড়া করতে নেমেও বাংলাদেশ ব্যাটিংয়ে পাঠালো ইয়াসির আলী রাব্বিকে। ইয়াসির আলী রাব্বি প্রথম বলে যেখানে এক রান নিলেই হয়ে যায়, তিনি বড় ধরনের ছক্কা হাঁকাতে গেলেন এবং ফলাফল যা তাই, তিনি ক্যাচ হলেন এবং আউট হয়ে গেলেন। এবং পরবর্তীতে আসলেন আকবর আলী, তিনিও কি স্বাচ্ছন্দ্যের সাথে ব্যাটিং করলেন? পরবর্তী বলটা যদি ওয়াইড না দিত, তাহলে আকবর আলী যেভাবে দেখা যাচ্ছিল যে তিনি যতটা দুর্বলতার পরিচয় দিয়েছে, অর্থাৎ তার যে কনফিডেন্স লেভেলটা কত ডাউন হয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছিল তার ব্যাটিং ব্যাটিং করা দেখেই। তবে নিশ্চিত ওয়াইডটা না হলে এই ম্যাচে বাংলাদেশ আবার আরও একটি সুপার ওভার হতো, সেখানে বাংলাদেশ পরাজিত হতো। তো বাংলাদেশের সাথে ভাগ্যটা ছিল বলে বাংলাদেশের এবার পরাজয় বরণ করতে হয়নি, তারা অবশেষে ভারতকে পরাজিত করতে সক্ষম হলো। এবং বারবার যেভাবে তারা ভারতের সামনে একের পর এক কাটা পড়েছিল, সেই জায়গায় তারা অন্তত ক্ষত দেওয়ার মাধ্যমে ভারতকে ধরাশায়ী করে তারা তাদের স্বপ্ন পূরণ করে ফাইনালে উত্তীর্ণ হলো। ফাইনালে তাদের সামনে রয়েছে পাকিস্তান। পাকিস্তান গতকাল পাঁচ রানে তারা শ্রীলঙ্কাকে পরাজিত করেছে। নিশ্চিত পরাজিত হয়ে পরাজয় হয়ে যাওয়া একটা ম্যাচ, সেই ম্যাচও পাকিস্তান কামব্যাক করার মাধ্যমে তারা জয় ছিনিয়ে নিয়েছে এবং পাঁচ রানের ব্যবধানে শ্রীলঙ্কাকে হারিয়ে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছে। আগামীকাল রাত আটটা তিরিশে এই দুই দল তারা চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে অবতীর্ণ হবে।